প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি যারা টু নিডল মেশিনে কাজ শিখতেছেন, হাই ক্লোজ অথবা হাই টপসিন কিভাবে করা হয়, আমি আজকে আপনাদেরকে হাই টপসিন দেওয়া দেখাবো। পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এতে এটা হচ্ছে হাই টপসিন অথবা হাই ক্লোজ বলা হয়। আমরা পুরো কাজটা করতেছি এবং আপনাদেরকে বুঝাই দিতেছি, আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আমরা এদের প্রথমে ফরম পার্টটা এভাবে নিব। গার্মেন্টসে এভাবে বান্ডিল থাকে, এই বান্ডিল থাকবে, আমরা এই ফরম পার্টটা নিব। এটা আমাদের একটা দাগ, এই দাগ থেকে আমরা সেলাইটা শুরু করতে হবে। এদের এখানে এদের ডাবল প্লাই, এদের ইনসাইডে দেখাই, এদের এটা হচ্ছে ডাবল প্লাই। এই ডাবল প্লাইয়ের মাঝ বরাবর সেলাইটা যাইতে হবে এবং ওভারলকের মাঝ বরাবর যাইতে হবে। এখন আমরা এই যে বডিটা এই পাশে নিব, নিয়ে আমাদের যে গাইডটা হচ্ছে হাই টপসিনের গাইডটা হচ্ছে বাম সাইড, বাম সাইড থাকবে, হাই টপসিনের গাইডটা বাম সাইড থাকবে। এটা আমরা বডিটা নিব, নিয়ে এখানে এটা দাগ থেকে সেলাই শুরু করব। এটাই এদের এখানে হাত দিয়ে ধরতে হবে, ডাবল প্লাইটা ধরতে হবে, ডাবল প্লাই বরাবর ধরে এই এখানে সেলাই দিতে হবে। এখানে সেলাইটা আমি আবারও বুঝাই দিতেছি, সেলাইটা ডাবল প্লাই মাঝামাঝি পড়তে হবে, ওভারলকের মাঝামাঝি। এজন্য উপর দিয়া এখান দিয়ে ধরলেও বোঝা যায় যে ডাবল প্লাইটা ধরে নিতে হবে। এতে এটা মারার টাইমে ডাবল প্লাই নিচেও পড়বে না, এদিকেও থাকবে না। এতে ডাবল প্লাই বরাবর ধরে এতে গাইডের মাঝামাঝি এবং জয়েন্টটা মিলতে হবে। এতে আমরা এতটুকু, এখন আমরা এটা মাঝ বরাবর একটা ভাঙ্গা দিব। এটা মাঝ বরাবর ভাঙ্গা এখান থেকে 1 cm allowance নিতে হবে। এদের যেন দুই নিডল পাই। এটা গাইডের সাথে বাঁধায় কাজ করতে হবে। এখন আমরা এই যে মাথাটা চিকন করে নিব, নাহলে আমাদের হাইট টপসিনটা লম্বা হয়ে যাবে, এটা মুখ দুটা সমান হবে। এখন আমরা এদের মাথায় একটা ব্যাগ স্টিচ দিব, এতে একটা ব্যাগ স্টিচ দিব, এতে ব্যাগ স্টিচ, দুই স্টিচ ব্যাগ স্টিচ দিব, তাহলে আমাদের এটা খুলবে না। এখন আমরা এতে বডিটা আপনাদেরকে ইনসাইডে দেখাইতেছি। এখান থেকে সেলাই, এতে এখান থেকে শুরু হয়েছে এবং আমরা এই যে এখানে ডাবল প্লাইয়ের উপর দিয়ে সেলাই দিচ্ছি, লব কোনো ওভারলক দেখা যাবে না। হাইট অপশনে বিশেষ করে ওভারলকটা দেখা যাবে না। এই যে লবটা এক সমান হবে এবং মাথা দুটো সমান হবে, মাথা আপ ডাউন হবে না। এই যে এখানে এই যে আমাদের এই যে ওভারলকের মাঝামাঝি সেলাই গেছে, এই যে এখানে ওভারলকের মাঝামাঝি সেলাই গেছে। এখন আমাদের বডিটা ওকে আছে। কোয়ালিটি যদি আপনার মার্কে মার্কে না হয়, লব যদি মোটা চিকন নাই, এখানে বিশেষ করে জয়েন্টটা মিলতে হবে। জয়েন্টটা যদি না মিলে তাহলে কোয়ালিটি আটকায় দিবে। এ হলো আমাদের high top sin. High top sin two needle অত্যন্ত ভালো একটা অপারেটরের কাজ, সিনিয়র অপারেটরের কাজ। এটা হচ্ছে পরম পাটের কাজ, সর্বনিম্ন 180 থেকে 200 পিস প্রোডাকশন দিতে হয়। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।
এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি অলওয়েজ ফলো রাখবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।